3-4 দিন ধরে কিন্তু একটানা বৃষ্টি হচ্ছে। তো দেখেন কিভাবে বৃষ্টি হচ্ছে, ঠিক সেম এইভাবেই, মানে একটানা, মানে থামছেই না। এমনি তো বৃষ্টি হচ্ছে প্রায় 6-7 মাস ধরে, তার উপর 3-4 দিন ধরে এক লাগাতার এভাবে বৃষ্টি হচ্ছে। আর আমি যেহেতু ছাদে রান্না করি, তো খোলামেলা, আমার তো চুলা পাড়া আসলে উপরে নাই, আমি আলগা চুলায় রান্না করি। এই কারণে আমি উপরে রান্নাও করতে যাইতে পারতেছি না, চুলার অবস্থা একদম শেষ ঢেকে রাখার পরেও, কারণ অতিরিক্ত বৃষ্টি হচ্ছে যেই কারণে। এই কারণে হচ্ছে আমি আপনাদের সাথে ছাদের উপরে রান্না করে ভিডিও শেয়ার করতে পারছি না। আর আমার কাছে হচ্ছে ছাদে রান্না করতে খুব ভালো লাগে, যেহেতু আমার একটা অভ্যাস হয়ে গেছে খোলামেলা জায়গা, খুব ভালো লাগে সেখানে। আমাদের নিচে গ্যাস আছে, কিন্তু আমাদের যে চুলাপাটটা সেখানে আসলে আলোর তেমন ব্যবস্থা নেই, লাইটের যে পাওয়ার সেটা আসলে খুব ভালো না। তো রান্না করতে গেলে কালারটা ভালো আসে না, ভালো দেখা যায় না। এই কারণে হচ্ছে আমি নিচে আসলে ভিডিও করি না, তো সবসময় উপরেই ভিডিও করি। আর এই তো আজকে হচ্ছে রান্না করব, আজকে তো গ্যাসেই রান্না করব, যে হারে বৃষ্টি হচ্ছে আসলে উপরে যাওয়ার কোনো স্কোপ নাই, তো গ্যাসেই রান্না করব। আজকে নলা মাছ দিয়ে ডাটা আর আলু দিয়ে রান্না করব, এই কারণে হচ্ছে আমি ডাটা আর আলুগুলো কেটে নিতেছি। তো কি বলবো, উপরে রান্না না করতে পারলে আমার আসলে অনেক খারাপ লাগে। আর নিচেও একটা মাটির চুলা পাড়া আছে, সেটা হচ্ছে আমাদের ঘর থেকে অনেকটাই দূরে। মাঝখানে বৃষ্টির কারণে যে দুয়ার, আমাদের দুয়ারটা একদমই পিছলা হয়ে গেছে, এই রিস্কের কারণে ওইখানে আমরা রান্না করতে যাইতেছি না যেহেতু বৃষ্টি, তো এর জন্য রুমে রান্না করতেছি। তো ভিডিও যখন দিতেই হয়, কিছু তো করার নেই, দিতেই হবে। চ্যানেল যখন চালাই আপনাদের সাথে তো সব কিছু শেয়ার করি। তো আজকে হচ্ছে আমি এখানে রান্না করব, আর সেই রান্নাটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এদিক দিয়ে হচ্ছে আমার কিন্তু প্রায় রান্না করার জন্য ডাটা আর আলু একদমই কোটা শেষ। আজকে বেশি কিছু রান্না করব না, সকালের হচ্ছে ডাউল আছে আর ভাজি করছিলাম, সেগুলো সবই আছে। এই কারণে আজকে এক আইটেমই রান্না করব দুপুরের জন্য। তো এই যে নলা মাছগুলো আমি ভিজিয়েছি, এগুলো দিয়েই কিন্তু ডাটা দিয়ে রান্না করব। ডাটা হচ্ছে 3-4 দিন আগে আনা হয়েছিল, এই কারণে অনেকগুলো ডাটা কিন্তু নষ্ট হয়ে গেছে, ফেলা গেছে। ডাটা কিন্তু টাটকা টাটকাই খেতে হয়, যেহেতু আমাদের 3-4 দিন হয়ে গেছে, ডাটাগুলো বাড়তি হয়ে গেছে, ভেতরে নষ্ট হয়ে গেছে, এর জন্য অনেকগুলো ফেলা গেছে। আর এখানে হচ্ছে আমি নলা মাছটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এখন হচ্ছে এর গায়ে লবণ, হলুদ, মরিচ দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে মাখিয়ে নেব। সব সময় মাছ ভাজার আগে যদি কিছুক্ষণ মেখে রেখে দেন তাহলে কিন্তু মাছ ভাজাটা খুব সুন্দর হয়। তো এই নলা মাছটা আমি ভেজে রেখে দেবো। তারপরে হচ্ছে পাঙ্গাস মাছ, 4 পিস পাঙ্গাস মাছ হচ্ছে আমি ভিজিয়েছিলাম বাচ্চাদের জন্য। তো বাচ্চারা কিন্তু নলা মাছটা খেতে পারে না, কাটা বেশি। বিশেষ করে আমার দুটো ছেলে একদমই মাছ খেতে চায় না, শুধু ডিম, ডাল আর মাংস খায়। যদি পাঙ্গাস মাছ আর তেলাপিয়া মাছটা হয় তাহলে একটু খায়, তা না হলে একদমই খায় না। তো ওদের জন্য হচ্ছে পাঙ্গাস মাছটা ভিজাইছি, 2 পিস হচ্ছে ভেজে দিব আর 2 পিস হচ্ছে রাতে ভেজে দিব, এই কারণে হচ্ছে 4 পিস ভিজাইছি।
তো বাচ্চারা আসলে সব কিছু খাওয়াই ভালো, কিন্তু না খেলে কিছু করার নাই। অনেক জোর করি, অনেক মারধর করি, তারপর দেখা যায় যে বাচ্চারা খেতে চায় না। আসলে কেন যে ওরা খেতে চায় না আমি আসলে বুঝতে পারি না এটা। তো অনেক বাচ্চারা আলহামদুলিল্লাহ অনেক কিছু খায়, কিন্তু আমার বাচ্চাদের খাবার নিয়ে অনেক যন্ত্রণা করতে হয়। ডাটা আর আলুগুলো কিন্তু আমি ধুয়ে নিয়েছি। এদিক দিয়ে আমার কড়াইটাও গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তরকারিটা রান্না করার জন্য আমি আগে প্রথমে মাছগুলো ভেজে নেব। আর মাছটা ভাজার জন্য এই কড়াইয়ে যে গরম তেল, সেখানে কিন্তু আমি একটু লবণ দিয়েছি। এই লবণটা দিলে হয় কি, মাছটা লেগে ধরবে না, মাছটা খুব ভালোভাবে ভাজা হবে। তো এই কারণে আমি সব সময় যারা আমার ভিডিও দেখেন তারা দেখেন যে ডিম মাছ কোনো কিছু ভাজার আগে কিন্তু আমি কড়াইয়ে যে তেল দেওয়া হয় সেখানে একটু লবণ দিয়ে তারপরে ভালো করে তেলটাকে আরও একটু গরম করে তারপরে দিই। এতে করে হয় কি, কড়াইয়ে কোনো কিছু লেগে ধরে না। আমি যেহেতু এই মাছগুলো দিয়ে তরকারি রান্না করব, তাই এই মাছগুলো কিন্তু আমি বেশি ভাজবো না। মাছ বেশি ভাজলে কিন্তু সবজি দিয়ে রান্না করে খেতে একদমই ভালো লাগে না। যে সমস্ত মাছগুলো আমরা তরকারি দিয়ে রান্না করে খাই সব সময় সে মাছগুলো যদি আপনি একটু কম ভাজেন তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর যদি মাছের ভুনা করেন সেই ক্ষেত্রে হচ্ছে মাছটাকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। তো আপনারা কিভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ঠিক যেভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো মাছগুলো আমার যে ভাজা হয়ে গেছে, আমি কাঁচা কাঁচাই নামিয়ে নেব। এখন হচ্ছে আমি একটা একটা করে সবগুলো মাছই নামিয়ে নেব। তো এই যে রুই নলাগুলা, এই মাছগুলো কিন্তু বেগুন দিয়ে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। রুই নলা মাছের সাথে কিন্তু বেগুনটা খুব যায়, মানে খুবই ভালো একটা কম্বিনেশন এদের, খেতে খুবই ভালো লাগে সেই তরকারিটা। বেগুন দিয়ে একবার রান্না করতে চেয়েছিলাম, কিন্তু রান্না করব না, যেহেতু 3-4 দিন হয়ে গেছে ডাটাগুলো আনা হয়েছে, ডাটাগুলো আর খাওয়া হইতেছে না। তাই ভাবলাম যে মাছ দিয়ে দুপুরবেলা রান্না করে খেয়ে ফেলি। রাতে হচ্ছে বড় ভাইয়েরা যখন আসে তারা আসলে সবজি খেতে চায় না, একটু ভুনা টোনা খেতে চায়। এই কারণে রাতের বেলা বেশিরভাগ ভুনাই করা হয়। দুপুরবেলা সবজি খেতে একটু ভালোই লাগে, কিন্তু রাতে আসলে সবজির তরকারিটা খেতে একদমই ভালো লাগে না। তো আমাদের ক্ষেত্রে এমন হয়, আপনাদের ক্ষেত্রে কেমন হয় আসলে আমি জানি না। তো এখন হচ্ছে আমি মাথাগুলো ভেজে নেব। মাথাগুলো যদি এইভাবে করে তেলের উপরে দেওয়া হয় তাহলে কিন্তু ভেতরে খুব ভালোভাবে ভাজা হয়। সবসময় মাছের মাথা আমরা এভাবে ভাজি, প্রথমে হচ্ছে এভাবে দিই, তারপরে হচ্ছে এপিট ওপিট করে ভেজে নেই। আর আরেক চুলায় আমি বাচ্চার জন্য এই যে দুইটা পাঙ্গাস মাছ, আমার দুই ছেলের জন্য 2 পিস মাছ আমি ভেজে নিচ্ছি। মাছগুলো তো আমার ভাজা শেষ। এখন আমি হচ্ছে সেই কড়াইয়ের মধ্যে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। কড়াইটা আমি ধুয়ে দিয়েছি, কারণ মাছগুলো ভাজার পরে কড়াইয়ের তেলগুলো একদম পুড়ে গিয়েছিল। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখানে একটু আদা বাটা দিয়ে তারপরে ভেজে নিয়েছি, দিয়েছি একটু পানি। আর এখন একে একে লবণ, হলুদ, মরিচ এগুলোর গুঁড়ো দিয়ে মিক্সড করে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা যত ভালো কষানো হবে তরকারিটা খেতে কিন্তু ততই ভালো লাগবে। তো এটা হচ্ছে আপনারা যেমন খান সেই পরিমাণে মশলাটা দিবেন, কেউ কম খায় কেউ বেশি খায়। তবে আমরা হচ্ছে কম খেতে পারি না, আমরা বোধহয় মশলা একটু বেশিই খাই, কালারফুল না হলে আমাদের ভালো লাগে না তরকারি দেখতে। তো এখন দিয়ে দিলাম কয়েক ফালি মরিচ। আর এখন যে সবজিটা আমি ধুয়ে রেখেছিলাম ডাটা আর আলু, সেটা হচ্ছে এটার মধ্যে দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
এবার দিয়ে দিব ঢাকনা। এদিক দিয়ে কিন্তু আমার পাঙ্গাস মাছ দুটো ভাজা হয়ে গেছে। মাছ পিস দুটো আমি এখনও উঠিয়ে নেব। বাচ্চাদের জন্য করা হয়েছে, এর জন্য মশলাটা আমি কমই দিয়েছি, কারণ হচ্ছে মশলাটা বেশি দিলে বাচ্চারা খেতে পারে না, তাই খুব কম পরিমাণে হলুদ মরিচের গুঁড়ো দিয়ে মাছটাকে ভেজে নিলাম। আমার তরকারিটা বলক এসে পড়েছে, তো পানি উঠে গেছে দেখেন। আমি কিন্তু পানি এখানে দেইনি, যে পানিটা দিয়ে মশলাটা কষাইছি আর হচ্ছে সবজিটা ধুয়ে রেখেছিলাম, তো তার মধ্যে যতটুকু পানি ছিল সেটা থেকে পানি কিন্তু উঠে গেছে। আর এই পানিটা শুকানো পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। এই পানি দিয়ে আমি সবজিটাকে ভালোভাবে কষিয়ে নিব, তারপরে হচ্ছে পানি দিব। আমার হচ্ছে সবজিটা কষানো শেষ, পানিটা শুকিয়ে গেছে, তাই এখন আমি হচ্ছে পানি দিয়ে দিলাম। বলক না আসা পর্যন্ত কিন্তু আমাদের আবার অপেক্ষা করতে হবে। তো যে যে পরিমাণ ঝোল খাবেন সেই পরিমাণ পানি দিবেন, এটা আসলে বলার কিছু নাই। তরকারিটা বলক এসে পড়ছে। আমি এখন যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো কিন্তু দিয়ে দিব। যেহেতু মাছটা আমি কম ভেজেছি এই কারণে আমি বলক আসার সাথে সাথে মাছগুলো দিয়ে দিব, যাতে করে সবজির সাথে মাছটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর এইভাবে হচ্ছে মাছের তরকারি সবজিতে রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। অবশ্যই আপনারা কীভাবে রান্না করেন জানাবেন, আমার ভুল ত্রুটি হলেও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নাটা কেমন হলো। এ পর্যন্ত যারা ভিডিওটা দেখতে দেখতে একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ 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 একটি লাইক দিয়ে দিবেন। আমার তরকারিটা প্রায় হয়ে আসছে, যেহেতু আমি সবজি দিয়ে রান্না করেছি তো আমি একটু ঝোল ঝোলই রাখবো তরকারি। সবজি দিয়ে মাছ রান্না করলে কিন্তু একটু ঝোল ঝোল করে রাখতে হয়, তা না হলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। এখন দিয়ে দিলাম একটু জিরা গুঁড়ো করা ফাঁকি। তো জিরা ফাঁকিটা কিন্তু মাছের তরকারিতে দিলে খেতে খুব ভালো লাগে। যেহেতু আমার তরকারিটা এখন হয়ে যাবে, আমি নামিয়ে নেব, এই কারণে হচ্ছে একটু আগে দিলাম যাতে করে এটার ঘ্রাণটা ভালো থাকে। তো আমার তরকারিটা কিন্তু ফাইনালি হয়ে গেছে, আমি এখনই নামিয়ে নেব। কালারটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর আসছে। এই পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি আপনাদের কাছে এতটুকু হলে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।